ব্যক্তি মাছে

কিছু সময়ের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো যেন মাছের ভিতরে ঢুকে যায় ঢাকা দিয়ে রাখবেন আমি এটা আজকে সসপ্যানে ভাজা তৈরি ভেজে এই সসপ্যানেই আমি রান্না করবো ঠিক সাদাতে মাছটা আমি আর একবার হাতের সঙ্গে মাখিয়ে নিচ্ছি এটা এবারে আমি এক এক করে একটু আমাদের নর্থ বেঙ্গলে এখনো পর্যন্ত একইভাবে বৃষ্টি হয়ে চলেছে কোনো খামার প্রশ্নই নেই অথচ সাউথ বেঙ্গলে যাবো ধরে সবাই বলছে ঠিক আমি কবে কমলেই পিস সব নামে দিচ্ছি একটা একটা করে নামে দিচ্ছি এক পিস করেও দিয়ে দিচ্ছি অন্য পিস গুলো হাজার হয়ে যায় ফেকটি ফিশগুলো সব ভাজা হয়ে গেছে এরপরে এই একই সসপ্যানে আমি রান্নাটা বানাবো আর তেল লোকা যেটা আছে হয়ে যাবে আমি যে পেঁয়াজগুলো কিউব করে এক একটা করে রেখেছিলাম তো সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি এরপরে আমি একটু হলুদ দেব আর দেবা করব অল্প বেশ নাচতে লাগবে এটা স্বাদ মতো মাছের নুন আছে মশলার মধ্যে যতটা লাগে ততটা দিয়ে দেব এরপরে আমি দেবো সয়া সস সা সসটা দেবো আমি এই চামচে দু চামচ এরপরে দিচ্ছি আমি টমেটো সস এটা আমি দেবো বড় চামচের দু চামচ এরপরে আমি একটু দেবো গরম মশলা যেটা আমি একটু বলতে ভুলে গেছি ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি এবারে আমি মাছের বড়াগুলো সব দিয়ে দিলাম এবার একটা মিশ্রণ বানাবো আমি এটা বলে দিই এখানে হাফ চা চামচ মতো ফন খাওয়ার আছে এখানে আমি একটু জল দিয়ে দেব এটার সঙ্গে দেব এক চামচ সয়া সস চিলি ভ্যাকটির জন্য খুবই চিলি ব্যাক্তি কেন যে কোনো চিলি ফিশ চিলি ভেটকি আর চিলি চিকেন সবার জন্য লাস্টের এই মিশ্রণটা খুবই দরকার এবার এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি শেষে প্রথম চিনি শেষ পর্যন্ত কি কি উপকরণ লাগবে কিভাবে ম্যালিনেট করে রাখবো সবটাই আপনাদেরকে দেখালাম কিভাবে মাছটা কাটবো কি করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও দেখালাম আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর বেশিরভাগ লোক তো জানেন তবু আমার প্রশেষে আমি করেছি সেই জন্য বলছি একটু অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে এবার আমি নামিয়ে নেব বন্ধুরা আজ আমার উপস্থাপনা ছিল চিলি ফ্যাকট্রি প্রথম থেকে শেষ পর্যন্ত তুলে ধরলাম আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করবেন ভালো লাগলে শেয়ার করবেন লাইক করবেন আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই সুস্থ থাকুন ভালো থাকুন নমস্কার আজ আমি বানাবো বেকটি মাছের চিলি ফিশ চিলি ব্যাগটি বানাবো আজকে তার জন্য এখানে ভেকটি মাছটা অ্যাকচুয়ালি খুবই বড়ো ছিল কিছুটা অংশ কেটে নিয়ে আসা হয়েছে এটাকে আমি স্ক্রিপ করে পিস পিস করে কেটে নিয়েছি বন্ধুরা আমি শুধু আপনারা দেখছেন মিথলিজ কিচেন তো এখানে প্রথমে বলে দিই ইনগ্রিডিয়েন্টস কী কী আছে বেকটি মাছ এখানে আড়াইশো গ্রাম বেকটি মাছ আছে আর ম্যারিনেট করার জন্য যেটা নিয়েছি ডিম নিয়েছি কর্নফ্লাওয়ার নিয়েছি রসুন বাটা আদা বাটা এটা নিয়েছি এটা দিয়ে আমি ম্যারিনেট করে নেবো আর রান্নার যে উপকরণগুলো নিয়েছি সেখানে কিউব করে একইভাবে কিউব করে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি এখানে আমি ক্যাপসিকাম ইউজ করবো না এটা ক্যাপসিকাম ছাড়াই আমি চিল পিসটা বানাচ্ছি আর লবণ আছে লঙ্কা আছে হলুদ গুঁড়ো আছে এখানে আছে হট অ্যান্ড সুইট ম্যাগি সস আছে সয়া সস আছে এটা আমি সম্পূর্ণরূপে সাদা তেলে ভাজব